লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরুসমাল্লাহ, যার আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক উম্মতের জন্য কুরবানির ব্যবস্থা রেখেছিলাম। তাহলে শুধুমাত্র আমাদের উপরে যে কুরবানি এটা নয়, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক উম্মতের জন্য বলা হয়েছে। তাহলে প্রত্যেক উম্মতের জন্য কুরবানি রেখে দেওয়া হয়েছিল। আমরা যেমন শুনেছি যে আদম আলাইহিস সালাম আদি পিতা, প্রথম মানবের নাম কি সবাই বলেন? প্রথম মানবের নাম কি? আদম আলাইহিস সালাম। তাহলে প্রথম মানব আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের দুই সন্তান কাবিল এবং হাবিল। ইতিহাস আমরা সবাই জানি, কাবিল এবং হাবিলের কুরবানির ঘটনা আমরা অনেকেই জানি। সময় সংক্ষেপ আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে পারছি না। ওই যে শুরু হলো, ওইখান থেকে নবী ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত কুরবানির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছিলেন, কিন্তু সেগুলো কেমন ব্যবস্থা ছিল সেটা সরাসরি আমাদেরকে জানানো হয়নি। কিন্তু আমরা যে কুরবানিটা করে থাকি এটা মূলত মুসলিম মিল্লাতের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলিম মিল্লাতের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যে তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যে কুরবানি দিতে আদিষ্ট হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্যে, ওই থেকেই আমাদের কাছে এসেছে। আমরা যে কুরবানিটা করি, যে সুন্নাহ পালন করি, সেটা কোন সুন্নাহ? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। প্রিয় হাজিরিন, এই ইতিহাসও আমরা সবাই জানি, সবার মুখস্থ আমাদের, যে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার পর পর তিনবার স্বপ্নে দেখালেন। প্রথমবার দেখালেন, তিনি বুঝতে পারলেন না কি বললেন। দ্বিতীয়বার দেখালেন, তিনি তাও বুঝতে পারলেন না। তৃতীয়বার যখন দেখালেন তখন তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, আমার প্রিয় বস্তু আমাকে কুরবানি দিতে বলছেন, প্রিয় বস্তু আমার কাছে সবচাইতে এই মুহূর্তে যেটা, সেটা হলো আমার কলিজার টুকরা সন্তান। কলিজার টুকরা সন্তানকে আল্লাহ তাআলা চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ফলো করার জন্যে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে চলে গেল কুরবানি দেওয়ার জন্যে। নিয়ে যখন গেল, উপর করে যখন ফেলালো কুরবানি দেওয়ার জন্যে, ঠিক ওই মুহূর্তে পেছন দিক থেকে কে ডাক দিলেন? পেছন দিক থেকে আল্লাহ ডাক দিলেন, বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম পেছন দিকে ফিরে তাকালেন, তাকালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে বলে দিলেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো। সুবহানাল্লাহ। মূলত আমরা দেখছিলাম, আমরা চাইছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। পেছন দিকে তাকিয়ে দেখে যে একটা দুম্বা, ওই দুম্বাটা নিয়ে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম করে দিলেন, ওই দুম্বাকে কি করলেন? কুরবানি দিলেন। সুবহানাল্লাহ বিহামদি। যদি আজকে ভাবুন তো দেখি যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের বদলে যদি দুম্বা কুরবানি না করে যদি সন্তান কুরবানি করতেন, আর ওই প্রচলন যদি আমাদের ভিতরে যদি থেকে যেত, বলেন তো দেখি প্রতি বছর বছর যাদের সন্তান আছে তাদেরকে যদি কুরবানি দিতে হতো, আপনারা কি দিতেন? মনে হয়? মনে হয় দিতেন? সামান্য 10,000 20,000 টাকা দিয়ে আপনি একটা ছাগল কিনবেন, কিনে কুরবানি দিবেন, তাই আপনার কত কষ্ট। হ্যাঁ, 10,000 টাকা চলে যাচ্ছে, 20,000 টাকা চলে যাচ্ছে, 1 লাখ টাকা চলে যাচ্ছে। কোটি কোটি টাকার মালিক আমি, লক্ষ লক্ষ টাকার মালিক, 1 লাখ টাকা চলে যাচ্ছে। হচ্ছে না এরকম? হচ্ছে। তাহলে আমরা সন্তানকে কুরবানি দিতাম? হ্যাঁ দিতাম। তারাই দিত, স্রেফ শুধুমাত্র যারাই আল্লাহর একা নিষ্ঠ বান্দা হিসাবে পরিগণিত হতো, ওরা সন্তান, সম্পদ, স্ত্রী কিছুই দেখে না, স্রেফ দেখে কি? আল্লাহর সন্তুষ্টি। কি দেখে বলেন? আল্লাহর সন্তুষ্টি। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিতেন যখন, তখন স্রেফ আল্লাহর সন্তুষ্টিই দেখতেন। তাই তিনি দোয়া করতেন। কি দোয়া? তিনি এ কথা বলতেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ অনুসরণ করছি, তার সুন্নাহ পালন করছি এবং স্রেফ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমি কি করছি? কুরবানি দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা এখানে বলতেন, তার ভিতরে আরেকটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরা সকলেই জানি এটা, তাই না? বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ শুরু করছি কার নামে? আল্লাহর নামে। আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। কার নামে দিচ্ছে তাহলে? সেরেফ আল্লাহর সন্তুষ্টি, এখানে আর কিচ্ছু নয়। এজন্য সাথে সাথে তিনি বলতেন, এই দুয়ার আগ মুহূর্তে তিনি বলতেন, এই হাদিসের ভিতরে আসছে, আমি দেখলাম যে ওই যে কোরআনের আয়াত, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটাও তিনি বলতেন। কি বলতেন? যে আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু প্রতিপালক, বিশ্ব প্রতিপালক মহান আল্লাহর জন্য। সুবহানাল্লাহ।